এটা হলো চিটাগং সেগুন কাঠের, সারি কাঠের, আপনার লেকার বানিশ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেও ইটালি থাকে, নাম ইটালি বাড়ি, ওই জায়গায় দরজা যাবে। গ্রুপ পাল্লা, এই পাল্লাগুলো কি আপনার এটা কাঠ ফাটার, হ্যাঁ, এটা কোনো চান্স নাই।
হ্যাঁ, হুম হুম হুম, সম্ভাবনাই নেই। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকে। লোহা কাঠের চৌকাঠ, এগুলো ভিতর দেখান যে কেমন ফ্রেশ এবং পুরা শাড়ি এবং মেহগনি কাঠের অলকা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি সাইফুল ডোরে। আর আপনারা জানেন যে বরাবরের মতোই কিন্তু সাইফুল ভাইয়া সবগুলো দরজা যখন ডেলিভারি যায় তার আগে কিন্তু ভিডিও করেন আমাদের চ্যানেলে। আর আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর একদম দরজা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো ডেলিভারি চলে যাচ্ছে। তার আগে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা নিতে যাচ্ছেন দরজা অনলাইন থেকে অর্ডার করতে যাচ্ছেন এবং সামনাসামনি এসে দেখে নিতে যাচ্ছেন, তারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান চিনেন আমাদের সাইফুল ভাইকে। তো চলুন আমরা আজকের দরজাগুলো সম্পর্কে জেনে নেবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক ভালো আছি। আর আপনি ভাই আমাদেরকে সবসময় হচ্ছে সুন্দর সুন্দর দরজা দেখান। আজকে ভাই আপনার দরজা কোথায় যাচ্ছে প্রথমে জিজ্ঞেস করবো। হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় যায়।
দরজা তো আসলে প্রতিনিয়ত অনেক জায়গায় যাচ্ছে, যেমন আজকে ঢাকা আমাদের কামরাঙ্গীর চর আপনার ফয়সাল সাহেব ইটালি বাড়ি, সেও ইটালি থাকে, নাম ইটালি বাড়ি, ওই জায়গায় দরজা যাবে, এই দরজাগুলো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, এটা হলো চিটাগং সেগুন কাঠের, সারি কাঠের, আপনার লেকার বানিশ করা, এগুলা মেহগনি কাঠের হ্যান্ড বানিশ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
তারপর ওই ডাবল door আছে সেগুন কাঠের, লেকার বানিশ হবে, এদিকে পাল্লা আছে।
হ্যাঁ, আচ্ছা, সব আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আবার কারখানায় যাবো, কারখানায় সেগুন কাঠের চোকর আছে, লোহা কাঠের চোকর আছে, ওগুলো দেখাই দিব।
আচ্ছা, তো ভাইয়া আমরা কি আজকে যে দরজাগুলো দেখাবেন এবং আপনি সবসময় যে দরজাগুলো সেল করে থাকেন এগুলো ডেলিভারি চার্জ ফ্রি রাখেন?
জি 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 জি, সব সময় ফ্রি।
সবসময় ফ্রি থাকে ইনশাআল্লাহ, সবসময় ফ্রি থাকে। ভাই একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমার দোকানের নাম messrs Saiful door and furniture.
হুম,
আমার দোকানের ঠিকানা হলো মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে messrs Saiful door and furniture.
হ্যাঁ, Okay. তো ভিউয়ার্স আমরা দেখি ভাই আজকে দরজাগুলো একটু দেখেন, অনেক সুন্দর সুন্দর দেখেন, লেকার বার্নিশ করে না ভাই এটা?
জি, লেকার বানিশ করা, চিটাগং সেগুন কাঠের, শাড়ি কাঠের, কিন্তু সলিড পাল্লার উপর এই ডিজাইনটা করা, বাইরে সবগুলো দরজা এই ডিজাইন করছে।
ওয়াও, অসাধারণ। হ্যাঁ,
আর লেকার বানিশ করা, এমনকি লেকার বানিশটা আপনি সে যেমন লেকার বানিশ বিভিন্ন কালারের হয়, যেমন গোল্ডেন হয়, অন্য অন্য কালার হয়, সে এগুলো লাইক করে না, সে শুধু মানে একবারে কাঠ কালার, ন্যাচারাল কালার, হ্যাঁ, কাঠের আঁশ ফাইবার, মানে কোনো গ্যাদারিং করে না, শুধু একবার ন্যাচারাল কালার করছে।
আচ্ছা, এইটা ফয়সাল ভাইয়ের না? হ্যাঁ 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 হ্যাঁ, একদম দেখেন ন্যাচারাল কালার একটা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার 3 ফিট বাই 7 ফিট চৌকটে পাল্লা, অর্থাৎ 33 বাই 21 ইঞ্চি।
হুম হুম,
আর এগুলো মোটা পাকা 1.5 ইঞ্চি মোটা এবং ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, জি পুরা পাকা 1.5 ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, হ্যাঁ, সিজনিং করা কাঠ এবং চিটাগং সেগুন এবং কি শাড়ি কাঠের।
একদম 1.5 ইঞ্চি থাকবে ভিউয়ার্স। এই যে হ্যাঁ, এই যে দেখাই। ওকে ওকে,
হ্যাঁ, তো এই 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ 33 বাই 21 ইঞ্চি, এটা হলো বানিশ ছাড়া দাম হলো ডিজাইন করে হলো 18,000 টাকা, শাড়ি কাঠে হলে 18,000, আর হলো আপনার লেকার বানিশের জন্য 7,000 টাকা আলাদা প্লাস হয়েছে, অর্থাৎ 25,000 টাকা করে পড়ছে।
ও ওয়াও, অসাধারণ ভিউয়ার্স। হ্যাঁ জি, আচ্ছা, মানে একটা করে 25,000 টাকা করে পড়ছে একদম দেখেন।
বানিশ সহকারে এক একটা দরজা চিটাগং সেগুন কাঠের লেকার বানিশ সহকারে 25,000 টাকা করে পড়ছে।
ওকে, বা অসাধারণ।
ঠিক আছে, এগুলা শুধু পাল্লার দামই, চৌকাঠ না।
ওকে, তারপর দেখি ভাই, এই যে ওই ভাইয়ারই এটা।
জি, এগুলো হচ্ছে মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের দরজা, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা খিল দেওয়া, এগুলো তার একই সাইজ, 3 ফিট বাই 7 ফিট চৌকাঠে পাল্লা, অর্থাৎ 33 বাই 21 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাকা।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো আপনার লোকের 6,500 টাকা করে পার পিস, আর হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে আলাদা 2,500 টাকা করে।
হ্যাঁ, 2৫০০ টাকা। ওকে, এই যে দেখেন এগুলো কিন্তু, হ্যাঁ অসাধারণ।
এগুলো সব হ্যান্ড বানিশের, হ্যাঁ, হ্যান্ড বানিশের জন্য আলাদা 2500 টাকা করে প্লাস হয়েছে।
এগুলো ভাই এখনই তো মনে হয় চলে যাবে, ভিডিওর পরেই চলে যাবে।
জি জি, এখনই চলে যাবে, গাড়ি চলে আসতেছে, লোক আছে, হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, হুম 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 হুম
এবং কি আমাদের লোক আছে, তার সাথে কথা হয়েছে, দরজা ফিটিং করে দিতে হবে।
জি।
হ্যাঁ, তো ও ফিটে সারা বাংলাদেশে আমাদের এই সার্ভিস আছে, ফিটিং করে দিয়ে আসে।
ও আচ্ছা, আপনারা ফিটিং করে দিয়ে আসবেন। ও
মানে ও ফিটিংয়ের চার্জ আলাদা হয়, আলাদা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা পাল্লা ফিটিং করতে আপনার লোকের 700 টাকা করে লাগে। চৌকাঠ বানিশ যদি কারো করা লাগে তাহলে 700 টাকা করে লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এগুলো কথা বলে নিয়েন ভিউয়ার্স।
ও যখন কাজ করবে তখন ওই তাদের টাকা তাদের কাছে দিলে হয়, আমরা শুধু তত্ত্বাবধান করে দিই।
হ্যাঁ ওকে, বাহ,
হ্যাঁ, এটা এই ডিজাইনটা যদি আপনার যদি 3.5 ফুট চৌকাঠে পাল্লা হয়তো 39 ইঞ্চি, তাহলে 7000 টাকা আসতো।
হুম হুম, আচ্ছা
আর সে জায়গায় আপনার 3 ফুটের এটা হলো আপনার 6500 টাকা, আর বানিশ হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা আলাদা।
2500 টাকা পড়বে। ওকে
আবার ছোট হলে আবার 500 টাকার দাম কমতো, এইভাবে আর কি।
ওকে, তারপর দেখি এই যে একটা খুবই সুন্দর দেখেন ডিজাইন।
যেমন এই যে এটা এখনো বানিশ হয় না, বানিশের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
যখনই বানিশ হবে তখন কমপ্লিট হবে, তখনই এরকম গ্লেজ চলে আসবে, এরকম চকচকে।
এই যে এরকম চকচকে করবে, চকচক করবে।
এটাও আমাদের এই যে মিরপুর বড় বাজার, এটার সাথে সেগুনের পাল্লা আছে, আরেক জায়গায় বোধহয় রাখছে, নয়তো তলে আছে।
হুম হুম, আচ্ছা হ্যাঁ,
এটাও আবার এক চাচা নিয়েছিল আগে, এখন আবার বাতিজা আবার বাইরে থাকে, দেশে আসছে, পরে যে চাচারে নিয়ে আসছে আমার দোকানে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, হুম,
নিয়ে আসার পরে এই যে মেহগনি কাঠের যে এই ডিজাইন, এটা আবার 3D design, 3D design, এটা হলো আপনার লোক 8500 টাকা, 33 বাই 81 ইঞ্চি 8500, 3.5 ফুট হলে 9000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বানিশের জন্য আলাদা, হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা প্লাস হবে।
ওকে, বাহ,
এটার সাথে সেগুন পাল্লা আছে, ওগুলি আলাদা, যখন হবে তখন বলবো।
আচ্ছা তো এটা
যেমন এটা আছে লোক আপনার মেহগনি কাঠের, একবারে র অবস্থায়, হ্যাঁ মেহগনি কাঠের লোক আপনার বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
হুম একদম,
এটা 3.5 ফুটের, এটাও 3.5।
হুম হুম
এটা দেখেন, এই যে এটাও আমার পুরান কাস্টমারের, আগে লোক আপনার তার নিজের জন্য নিয়েছিল প্রায় বছর দুই আগে, প্রায় বছর 2-2.5 বছর আগে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে তার দুই বন্ধুকে নিয়ে দিছে, হ্যাঁ।
হুম,
তারপরে এখন আবার এগুলি যাবে আবার নরসিংদী সদরে, হ্যাঁ, মানে সে বাইরে থাকে, ইটালিতে থাকে, তার যে রিলেটিভ যারা যে জায়গায় চাকরি করে, হ্যাঁ থাকে এক জায়গায়, তো যখন যার বাড়িতে দেশের জন্য লাগে তখন আর কি আমার সাথে যোগাযোগ করে তার নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি, হ্যাঁ, মানে হ্যাঁ, আমরা সব সময় দেখি ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু রিপিট কাস্টমার অনেক, আর এটাই কিন্তু ভাইয়া বোঝা যায় যে আসলে কোন ব্যবসায়ীটা বেশি বিশ্বস্ত, কারণ হ্যাঁ,
অনেক অনেক অনেক। জি, আসলে কোয়ালিটি যদি আপনি ঠিক দেন, যেরকম কথা সেরকম মাল, কিংবা যা ধারণা করবে তার চাইতে ভালো যদি পায় কাস্টমার, তাহলে তো অবশ্যই আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারাই রেফার করে দেয় আরেকজনকে।
তারাই আমাকে নক দিয়ে। এবারও তাদের এলাকা 12টা দরজা, হ্যাঁ 12টা দরজা মোট।
আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, এই ডিজাইনের, এই যে রজনীগন্ধা ডিজাইনের আছে লোক আপনার লোক 7 পিস, হ্যাঁ 7 পিস।
হ্যাঁ, 7 পিস, আচ্ছা, আর
আর এই যে এই ডিজাইনের পাল্লা আছে লোক 5 পিস, এই লোক মোট লোক 12 পিস।
হ্যাঁ 5 পিস, ওকে, বাহ,
তো এই ডিজাইনের পাল্লা যে 3.5 ফুটের, এগুলো লোক আপনার 7000 টাকা করে পার পিস, 2D ডিজাইন, আর 39 বাই 81 1.5 ইঞ্চি মোটা পাকা ফিনিশিংয়ের পরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটাও আপনার 7000 টাকা, হ্যাঁ এই ডিজাইন করে 39-এর পাল্লা।
আচ্ছা, তারপর হ্যাঁ
আর আপনার 33 হলে 6500, আবার 27-এর পাল্লা হলে আবার আপনার 6000 টাকা।
হ্যাঁ,
এই ভাইদেরও আছে, এই ভাইদেরও আছে।
6000 টাকা। এই যে দেখেন, হুম হুম,
তো ওইভাবে হারে যেমন ছোটো পাল্লা হলে কাঠটা একটু কম লাগে, সেক্ষেত্রে দামটা আমরা আবার একটু কম নেই, যে এগুলি বানিশ ছাড়াই যাবে।
হ্যাঁ, কম নেন, ওকে। এই যে এই পাশে ভাই কি ডাবল door এটা?
যে এটা একটা ডাবল door, এটা প্রায় 3 বছর আগে এরকম একটা ডিজাইন করছিলাম, মানিকগঞ্জ গেছিল, হ্যাঁ আমাদের ঢাকায় 3 বছর আগে, হ্যাঁ এরকম একটা ডিজাইন করছিলাম, লেকার বানিশ করা।
ওয়াও, অসাধারণ দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3 বছর আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে, হুম, হ্যাঁ হ্যাঁ
তো এটাও লেকার বানিশ হবে। এই ডিজাইনটা ভাই আমার সাথে কথা বলছে 1 বছর আগে, দেখেন বলো যে 1 বছরের বেশি হয়েছে, আমি অনুমান করছি 1 বছর, কিন্তু বলো যে 1 বছরের বেশি, এটা যাবে লক্ষ্মীপুর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো সম্ভবত লক্ষ্মীপুর যাবে। তো ভাই বললো যে এক বছর আগে যোগাযোগ করছে, তারপরে অন্য অন্য কাজ সেরে ওই দরজার বিষয়ে আমাকে কথা বলছে, আবার ওই দরজাই আবার
হুম হ্যাঁ, আবার অর্ডার করছে, বাপ রে বাপ, দেখেন।
অর্ডার করছে। এটার সাথে চৌকাঠ নিচে সে হলো লোহা কাঠের, আর হলো আপনার সেগুন কাঠের পাল্লা।
হ্যাঁ,
লোহা কাঠের চৌকাঠও লেকার বানিশ হবে, এই পাল্লাও লেকার বানিশ হবে।
আচ্ছা আচ্ছা, লেকার বার্নিশ হবে।
এটা আছে এখন র অবস্থায়, শুধু আপনার নকশাটা করার পর রাখা হয়েছে।
হুম,
এটা কিন্তু এটা আনকমন একটা ডিজাইন, মানে আনকমন একটা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, হ্যাঁ হুম,
এটা কিন্তু একটা পাথরের স্টাইল ডিজাইন, এটা 3D design.
আসলেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লেকার বার্নিশ করার পর অসাধারণ লাগবে ভাই।
হ্যাঁ, আমি লেকার বানিশের আগে যারটা তাকে ছবি তুলে পাঠাইছি, কিংবা আরও 10 জনের আরও জনগণ যেন সবাই দেখতে পারে, হ্যাঁ কেমন কোয়ালিটি।
হুম, হ্যাঁ, দেখতে পারে। হুম হুম হুম, এই যে দেখাচ্ছি আমরা।
এবং কি এই ডিজাইনটা কিন্তু 3D, কোনো ফুল টুল নাই, কিন্তু কোনো ফুল নাই, শুধু আপনার এগুলো পাথরের স্টাইল।
ও,
হ্যাঁ, একবারে পাথরের স্টাইল, হ্যাঁ পাথরের স্টাইলের একবারে অবস্থা আছে।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর বানিশ করার জন্য যখন ঘষা দেবে অনেক স্মুথ হবে, এবং কি আরও কালার যখন বানিশ করবে আবার নেক্সট টাইমে আবার দেখাই দেবো।
অনেক সুন্দর হবে। আমরা ইনশাল্লাহ দেখাবো পরের ভিডিওতে।
এটা হলো 6 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, মানে যেমন সাধারণত হয় ডাবল পাল্লা 5 ফিট বাই 7 ফিট হয়, 4.5 ফিট বাই 4 ফিট, এটা আবার বড় 6 ফিট বাই 7 ফিট।
বা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন বিশাল।
হ্যাঁ, অনেক বড় 6 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, দুইটা মিলে একটা ডাবল পাল্লা।
হুম, তাহলে এটা কেমন পড়ছে ভাইয়া?
এটা লেকার বাড়ির সহকারে আপনার এই ডাবল পাল্লা আর যে লোহা কাঠের চৌকাঠ সহকারে আপনার 60,000 টাকা বিক্রি হয়েছে, 60,000 টাকা।
হুম, হ্যাঁ, মাত্র 60,000 টাকা। আমি কেন মাত্র বলতেছি বিশাল পাল্লাটা আর 3D design.
হ্যাঁ, মানে জি 3D design.
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, বাহ।
হ্যাঁ, 60,000 টাকা লেকার বানিশ সহকারে। কারো যদি বানিশ ছাড়া লাগে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে করে নিবে, কারো যদি ছোটো লাগে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে করে নিবে।
আচ্ছা, তারপর দেখি।
যেমন এই যে এটা হলো মেহগনি কাঠের ডিপ পাল্লা বলে, দেখেন এই যে ডিপ পাল্লার ভিতরে যে কোয়ালিটি, এটাও কিন্তু বয়েল করা, সিদ্ধ করা, কেমিক্যাল সিজন করা।
হ্যাঁ, হুম হুম হুম, কেমিক্যাল করা, মানে এটারও গ্যারান্টি আছে।
জি জি, এটাও 1.5 ইঞ্চি মোটা পাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং কি আমাদের ডিপগুলো যেমন সাধারণত যেমন 1 ইঞ্চি হয়, 1 ইঞ্চি না, এটাও কিন্তু 1.5 ইঞ্চি ডিপ, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ভিতরে বাইরে সব 1.5 ইঞ্চি ডিপ দিয়ে করা।
ওকে,
এবং কি শাড়ি কাঠের কোয়ালিটিটা দেখেন, শাড়ি কাঠের এই পাল্লাগুলো যাবে লোকা ওই যে ফয়সাল সাহেবের বাড়িতে যাবে।
শাড়ি কাটে, এই যে দেখেন ভিউয়ার্স। হ্যাঁ,
হ্যাঁ, ধীরে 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 দরজা বাড়াইছে, হ্যাঁ বুঝছেন, বাড়াইতে বাড়াইতে অনেক দরজা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
প্রথমে ছিল তার লোকা আপনার 5টা থেকে হয়েছে 7টা কাঠের পাল্লা, তারপর প্লাস্টিকের দরজা অর্থাৎ পিভিসি door, আপনার ম্যাটাডোরের সে জায়গায় আছে লোকা আপনার 2 2 আর 3 5, 5 আর 2 7 পিস টোটাল।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে ধীরে ধীরে এভাবে বাড়াইছে।
বাপ রে বাপ, মানে উনি আস্তে আস্তে কিন্তু ভাইয়ের যত বিশ্বাস বাড়তেছে তত কিন্তু আরো অর্ডার বাড়তেছে।
যতবার ফোন দেয় আমাদের সাথে ততবার কথা বলি, কথা বলার চেষ্টা করি, বয়স শুনি, বয়স দেই।
হ্যাঁ, অর্ডার বাড়ে।
হ্যাঁ, তো রিপ্লে কথা বলতে বলতে সে আমার উপরে আরও যখন যা লাগে আরও লাগবে তার বড় বিল্ডিং।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে
তো এটা হলো আপনার ৫৫০০ টাকা, আপনার হলো ৫৫০০ টাকা।
ওকে, এটা মাত্র ৫৫০০ টাকা। ওকে,
আপনার 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। আপনার হলো এরকম যদি বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন, যেমন এইগুলো যেমন বয়েল করা, এটাও বয়েল করা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, একদম, হুম হুম হুম, অনেক কমে যাবে।
যদি আপনার বয়েল ছাড়া হয়ে যায়, ছাড়া থাকে, সিদ্ধ ছাড়া, কেমিক্যাল ছাড়া, ১,০০০ টাকা কমে যাবে, অর্থাৎ ৪,৫০০ টাকা চলে আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এ হলো বিষয়।
ওকে, তারপর দেখি ভাইয়া।
আর এই এই যে এটাও আমার এই যে আপনার ওদিকেই যাবে, হাজারিবাগের দিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাচ্চু সাহেব আমার কাছে প্রায় ৪ লক্ষ টাকার উপরে অর্ডার।
ও,
তো ধীরে ধীরে মাল নিচ্ছে, ধীরে ধীরে অনেক অর্ডার দিয়ে রাখছে, টাকা আমাকে দিতেছে।
হ্যাঁ,
তো লোক আপনার লোকা অনেক চৌকাঠ দিছি, পাল্লা দিছি, এক পিভিসি দরজা দিছি, পিভিসি দরজাও আছে, গ্লাস দরজা আছে।
হুম হুম, জি, হ্যাঁ, তো এই নিচে আছে ভিউয়ার্স, সব দেখানো সম্ভব না এক ভিডিওতে।
এগুলো আসলে তলে নিচে সবসময় দেখানোর স্কোপ থাকে না, যাদের দরকার আমাদের থেকে আলোচনা করে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা?
তা এটা লোক 3 ফিট বাই 7 ফিট করে পাল্লা, 33 বাই 81 ইঞ্চি, এটা হলো 6500 টাকা করে, হ্যাঁ পার পিস।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
এটাও বাইরে অনেকগুলো দরজা আছে, এইটার আছে লোক 4 পিস, এটার আছে লোক 6 পিস।
এই যে এটা 6 পিস।
হ্যাঁ, এটা 4 পিস। তারপর সেগুন তার যে নিজের ফ্ল্যাটে থাকবে সেগুলোর জন্য সেগুন আছে, সেগুন আছে।
হ্যাঁ, সেগুনের জন্য আছে।
তো যে এটাও হলো 3 ফিট বাই 7 ফিট করে পাল্লা 6500 টাকা, আবার 2.5 ফিটে হলে 6000 টাকা হবে।
হুম হুম। ওকে, বাহ। আচ্ছা তারপর দেখি ভাই, ও এটা তো ডিজাইনটা অনেক সুন্দর।
তারপর এইটাও দেখেন, এই যে ছোট পাল্লার ভিতরে একটা 2.5 ফুটের 3D design, এটা যাবে হলো ভুলতা গাউছিয়া, হ্যাঁ নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া বলে, ভুলতা গাউছিয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই একটা দরজা, এই একটা দরজা, হ্যাঁ।
হুম হুম।
তো এই ডিজাইনেরও দরজা আছে ভাই, বাইরের লোকের 3 পিস, এই ডিজাইনের দরজা আছে 3 পিস।
এই দুটা ডিজাইন। হ্যাঁ।
একটা লোকের মেন দরজা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ফুল বডি নকশা, ওইটাও 3D, ওইটার কাজ চলতেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো আমার 20 তারিখে আপনার মাল ডেলিভারি দেওয়ার কথা তার, সে জায়গায় আজকে চলে 12 তারিখ, ঠিক আছে।
চলতেছে, হইলে ইনশাল্লাহ দেখবো। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার কাজ আর একদিন আছে, হলে আমি বলে দিছি, আজকে বলে দিছি, সে শনিবার রবিবার তুমি নিতে পারবে কিংবা আমি পাঠাইতে পারবো ইনশাল্লাহ, তার আগে হবে, হ্যাঁ তার আগে হবে।
হ্যাঁ। জি, পেয়ে যাবে। ওকে, তাহলে এগুলোর প্রাইস কেমন পড়ছে ভাইয়া একটু বলে দেন। হুম
যেমন এইটা লোকা আপনার লোকা যে 2.5 ফিট বাই 7 ফিট চোখে পাল্লা, 33 বাই 27 বাই 81 ইঞ্চি, এটা লোকা 8000 টাকা 3D করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি 2D হইতো তাহলে দাম আসতো 6000 টাকা।
ওকে, 6000 টাকা। তারপর এটা
আর এই ডিজাইনটা দেখেন, একটা সেই রকম একটা ডিজাইন, একটু সাইড দিয়ে দেখেন, একটু সাইড হয়ে দেখেন, কাইট হয়ে, তাহলে এই ডিজাইনটা দেখলে আপনি বুঝতে পারবেন সেই রকম একটা ডিজাইন হয়েছে এবং অনেক ফোর্সে ডিজাইনটা।
অসাধারণ ভাই, অসাধারণ। আমি একটু যদি এই যে দেখেন, হুম,
হ্যাঁ, একসময় আমরা এই ডিজাইনগুলো অনেক বিক্রি করছি, এই ডিজাইনটা চাকরি মডেলের বলে অনেক বিক্রি করছি।
দেখেন আমি পুরোটা যদি দেখাই। হ্যাঁ
তো এই ডিজাইনটা বাইরে পছন্দ করছে, এটা 3D design, পুরা শাড়ি কাঠের, হ্যাঁ শাড়ি কাঠের মাঝে 3 কাঠের 3D design.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম,
এটা হলো আপনার 3.5 ফুট বাই 7 ফিট চোখে পাল্লা, অর্থাৎ 39 বাই 21 ইঞ্চি, পাকা মোটা 1.5 ইঞ্চি, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা কোনাতে খিল দেওয়া, এটা 3D design.
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার 9000 টাকা, 9000 টাকা, হ্যাঁ মাত্র 9000 টাকা আপনার 3D।
9000 টাকা মাত্র। কি বলেন ভাই, কি সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ।
আর যদি 2D হইতো এই সাইজের দাম আসতো 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা, মাত্র 7000 টাকা, এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ আবার এটা 3D, এটা আবার 2000 টাকা বেশি 3D।
হ্যাঁ। আচ্ছা, এটা 9000।
হ্যাঁ 3D একটা ডিজাইন করতে একদিন আর মনে করেন যে আপনার বেশি লেগে 1.5 দিন লেগে যায়, আবার এর থেকে বেশি ডিজাইন হলে আবার 2 দিনও লেগে যায়।
ও বাপ রে বাপ, 2 দিনও লাগে।
যেমন তার সেগুন কাঠের পাল্লা আছে, যেমন ফুল বডি নকশা করা পাল্লা, ওইটা লাগে 2 দিন।
হুম হুম হুম।
যেমন গতকালকে চালাইছে, আজকেও চলতেছে, কালকেও চলছে, আজকেও রাতে চলবে, এরকম সব।
অনেক সময়ের ব্যাপার।
এটা কাটার ফাংশন সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ।
এটা ইয়াটা বিষয়টা কি, এটা লোকা আপনার হাতের নকশার মতো দেখা যায়, মানে বাস্তব ধর্মী, হ্যাঁ হাতের নকশার মতো লাগে, দেখার একটা আনকমন একটা সৌন্দর্য আসে।
হুম। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, বাপ রে বাপ। হ্যাঁ, ফিলিংস আছে। হ্যাঁ, ওকে।
যাদের টাকা এবিলিটির কোনো সমস্যা নাই সেক্ষেত্রে তারা করে।
আচ্ছা ঠিক আছে, তারপর ভাই একটু দেখি এটা
এই যে দেখেন, এই দরজা যাবে লোকা উত্তরা খিলক্ষেত, হ্যাঁ খিলক্ষেত যাবে, এটাও আমার পুরান কাস্টমার।
খিলক্ষেত। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনার লোকা এবার আসেনি, আগের বার আসছিল, আগের বারও সেগুন কাঠের দরজা নিছে কতগুলো, তারপর তার বন্ধুর জন্য নিছে, তার নিজের জন্য নিছে, এবার আবার তার আর এক রিলেটিভের জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা এবার হ্যাঁ।
হ্যাঁ এই ডিজাইনে, হ্যাঁ এই ডিজাইনের দুইটা পাল্লা দেখেন, সিম্পলের উপর, সলিড পাল্লার উপর, হ্যাঁ সিম্পল একটা ডিজাইন, শুধু লোকা গ্রুপ করা।
আচ্ছা, এটা সেগুন কাঠ দেখেন, অনেক, হ্যাঁ সিম্পল একটা ডিজাইন। হুম।
তো এটা লোক আপনার 40 ইঞ্চি বাই 7 ফিট করে পাল্লা, অর্থাৎ 37 বাই 81 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাল্লাটা 1.5 ইঞ্চি মোটা, কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে, আর সিজনিং করা, অরিজিনাল চিটাগং সেগুন শাড়ি কাঠের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এই পাল্লা লোক বিক্রি হয়েছিল আপনার 18,000 টাকা।
আচ্ছা।
আর যে এটা বানিশ হবে, হ্যান্ড বানিশ হবে, এখনো হয় না ফাইনাল, ঘষা দিয়ে রাখছে আস্তর মেরে।
হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম হুম।
তো লোক এটা লোক আপনার লোক বানিশের জন্য আলাদা লোক 2500 টাকা প্লাস হবে।
2500 টাকা পড়বে। ওকে, তারপর ভাইয়া দেখি।
প্লাস হবে। যাদের যদি আপনার যদি এই যে গ্রুপ পাল্লা লাগে, এটাও কিন্তু গ্রুপ পাল্লা, এটাও চিটাগং সেগুন কাঠের গ্রুপ পাল্লা।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের গ্রুপ পাল্লা লাগলেও মেহগনি কাঠের হোক, সেগুন কাঠের হোক বা মাটি হোক, এই ধরনের গ্রুপ পাল্লা আমরা বিক্রি করি।
হ্যাঁ,
কিংবা এখনও অর্ডার আছে আমার কারখানায় আছে একজনের 31 পিস, হ্যাঁ 31 সেগুন কাঠের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন আবার যে যদি লাগে আমরা আবার এক সাইডে আছে সেটাও দিই।
হ্যাঁ,
তো যদি লাগে এটা হলো 39 ইঞ্চি, এটা হলো 18,000 টাকা দাম, 18,000 টাকা গ্রুপ পাল্লা।
18,000 টাকা পড়বে।
এই পাল্লাগুলো কি মানে কোনো আপনার এটা কাঠ ফাটার, হ্যাঁ এটা কোনো চান্স নাই, একবারে রিল্যাক্সে থাকে এবং দেখার জন্য সৌন্দর্য আলাদা একটা গেট আপ।
হ্যাঁ, হুম হুম হুম, সম্ভাবনাই নেই। এই যে দেখেন, হ্যাঁ,
এবং কি আপনার যে মানে যতটুকু মানে সলিড পাল্লা হলে যদি সাধারণত যদি বাইচান্সলি দু একটা 10টা পাল্লা 5টা পাল্লা দু একটা কাঠ যদি আপনার ফাটেও, হ্যাঁ পরে তো আবার ওইটা ঠিক করা যায়, ঠিক আছে, কিন্তু এটার ওই ফাটাটারও সম্ভাবনা নেই, এরকম আর কি বিষয়, এরকম।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ডিজাইনটাই অমন। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন ভাইয়াদের, হ্যাঁ এখানে অনেকগুলো পাল্লা দেখলাম ভাইয়া।
হ্যাঁ আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
হুম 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 হুম
আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করতে পারবেন এবং কি সরাসরি কথা বলতে পারবেন, তবে বেশিরভাগ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন।
হুম, হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে এবং কি অনেক থানা পর্যায়ে মাল যায়।
জি
তো আপনার আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল যখন কমপ্লিট হয়, যখন যায় বুঝা পায় পিক আপে কিংবা কুরিয়ান সার্ভিসে, তখন আর বাকি টাকা ওই কুরিয়ান সার্ভিসে অফিসে দিলে হয় কিংবা পিক আপে দিলে হয়।
জি জি, হ্যাঁ, জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে এগুলা।
যেমন এই পাল্লাগুলো আমাদের কাছে ঢাকা ওই যে আপনার কামরাঙ্গীরচর ইটালি বাড়ি যাবে ফয়সাল সাহেব, এই যে পিক আপে যাচ্ছে, আপনার পিক আপওয়ালার কাছে টাকা দিয়ে দিবে, হ্যাঁ।
হুম হুম হুম,
তা আবার যেগুলো দূরে যাবে সেগুলো মনে করেন যে আবার কুরিয়ান সার্ভিসে যায়, তখন কুরিয়ান সার্ভিসে অফিসে টাকা দেয়, এরকম আর কি বিষয়।
হ্যাঁ, ওকে। তো ভাইয়া আমরা কি আজকে আপনাদের কারখানাটা দেখবো, চৌকাঠ দেখাবো?
কারখানায় যাবো, কারখানায় চৌকাঠগুলো দেখা যাবে, সেগুনের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ।
ওকে, চলুন ভিউয়ার্স, আমরা ভাইয়াদের কারখানাতে চলে যাচ্ছি।
জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আমরা কিন্তু সাইফুল ডোর এন্ড ফার্নিচারের কারখানাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে কারখানায় কিন্তু যে ভিতরে কাজ চলতেছে এবং ভাইয়াদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য চৌকাঠ। তো ভাইয়া আপনাদের কারখানায় চলে আসলাম, একটু দেখান আমাদেরকে কারখানার মধ্যে কি কি আছে আপনাদের।
জি জি জি, এই জায়গায় যখন যার অর্ডার হয় তাই যে পর্যাপ্ত ধরনের কাঠ, হ্যাঁ।
আচ্ছা,
তো হইলো আপনার হলো এই যে এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ।
অসাধারণ, এই যে লোহা কাঠের চৌকাঠ, এই যে দেখেন, হ্যাঁ
জি, লোহা কাঠের চৌকাঠ, এগুলো ভিতর দেখান যে কেমন ফ্রেশ এবং পুরা শাড়ি এবং ফ্রেশ, একবার 100% শাড়ি এবং ফ্রেশ।
একদম, হ্যাঁ
এই যে লোহা কাঠের চৌকাঠ।
এই যে,
আবার এই যে বললাম না ওই দোকানে থাকতে যে 31 পিস যে পাল্লা, গ্রুপ পাল্লা, এই যে দেখেন, এই যে এগুলো সব সেগুন কাঠের গ্রুপ পাল্লা, হ্যাঁ 31 পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পাল্লাগুলো, হ্যাঁ, আচ্ছা দেখছেন কতগুলো, অসাধারণ।
আর এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই যে দেখেন, দেখলে বুঝতে পারবে যে কেমন করে পুরা শাড়ি এবং ফ্রেশ, হ্যাঁ।
এই যে কি পরিমাণ শাড়ি কাঠ,
এগুলো 6 আড়াই চৌকাঠ, এক এক পিস হলো 6,000 টাকা করে পার পিস, 6,000 টাকা করে আপনার 6 আড়াই চৌকাঠ লোহা কাঠের পুরা শাড়ি কাঠের, হ্যাঁ।
6,000 টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপর দেখি ভাইয়া, এই যে দেখেন,
তারপর এই জায়গায় আছে একজন, এই জায়গায় তো অনেক দরজা, প্রায় 100-র উপরে দরজা যাচ্ছে আছে।
হ্যাঁ
এবার তিনবার ওই আমাদের ঢাকা মোহাম্মদপুর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভাইদের জন্য।
হ্যাঁ, জি,
আর লোক আপনার আরেকজনের আছে আপনার এই যে এদিকে এদিকে আসেন, আরেকজনের আছে আপনার লোকা যাবে সিলেট মৌলভীবাজার যাবে, আগেও আমার থেকে নিয়েছিল, এখন আবার যাচ্ছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা, এগুলো একই না কাঠ?
এটা লোক আপনার 8 পিস, হ্যাঁ 8 পিস। এটাও লোহা কাঠের, দেখেন এই যে কাছে এসে দেখেন যে পুরা শাড়ি এবং ফ্রেশ, হ্যাঁ, এবং এদিক দিয়েও দেখাইতে পারেন পুরা শাড়ি ফ্রেশ।
হ্যাঁ। আচ্ছা, এই যে। হুম
আপনার চোকাট এটি হলো 8 পিস যাবে, এটাও যাবে মৌলভীবাজার।
হুম।
আগে একবার নিচে আমার থেকে, তারা নিয়ে ব্যবসা করে, তারা বিল্ডিং কন্ট্রাক্ট নেয় পুরা, ওই বিল্ডিং এ যে মাল সামান লাগে এখন আমার থেকে, হ্যাঁ হ্যাঁ, তার কারো যদি মানে ইনস্ট্যান্ট যদি আপনার দরজা লাগে, হ্যাঁ, যদি আপনার, তাহলে আমাদের সাথে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা আপনার কাছে নিয়ে ব্যবসা করে। ওকে, আচ্ছা, যোগাযোগ করতে পারেন।
এবং কি যারা ব্যবসা করতেছে আমাদের থেকে নিয়ে অনেকে ব্যবসাও করে বিভিন্ন জেলা পর্যায়ে, তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, হ্যাঁ রেডি থাকে।
হ্যাঁ, আচ্ছা, এই যে পাল্লা কিন্তু সবসময় রেডি থাকে ভাইয়াদের। ওকে।
আবার আপনার যে এখন যে ভিতরে আপনার যে কাজ করতেছে গামারি কাঠের পাল্লার এক ভাই, তারপর আরেকজনের আছে, দুইজনের আছে গামারি কাঠের পাল্লার।
হুম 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 হুম।
আর এগুলো লোক আবার নিচে হলো লোহা কাঠের চৌকাঠ, উপরে লোক সেগুন কাঠের চৌকাঠ।
সেগুন কাঠের, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ,
এই যে চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, এই যে এগুলো দেখেন যে কেমন পুরা শাড়ি ফ্রেশ, হ্যাঁ, এগুলো হলো আপনার ৯,০০০ টাকা করে পার পিস।
ওয়াও। আচ্ছা,
সেগুন কাঠের চিটাগং সেগুন কাঠের চৌকাঠ 6 আড়াই চৌকাঠ ৯,০০০ টাকা করে পার পিস।
হুম হুম হুম।
আবার যদি কেউ 11 আড়াই লাগে, ওগুলো আমাদের সাথে আলোচনা করে নিতে হবে, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
কার কেউ লোহা কাঠের 11 আড়াই চৌকাঠ, আপনার শিলকুড়ি কাঠের 11 আড়াই চৌকাঠ, বামাটি কাঠের, সেগুন কাঠের, মেহগনি কাঠের, যার যে ধরনের লাগে সবকিছু আমরা করে থাকি।
হুম হুম হুম। ওকে, তো ভাইয়া আরেকবার একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দেন আপনারা কত বছর গ্যারান্টি দেন এবং ডেলিভারি চার্জ কেমন এবং কিভাবে অর্ডার করা লাগে।
আমরা তো সাধারণত আপনার মেহগনি কাঠের এলাকা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনার কোনো গুণ পোকায় খাওয়া, ওই পোকায় খাওয়া, এগুলো 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি। কারণ আমাদের এগুলা আপনার বয়েল করা, সিদ্ধ করা, কেমিক্যাল করা, তারপর সিজনিং করা, হ্যাঁ, তো খুবই ভালো মানের এগুলো আপনার কোনো গুণ পোকা ওই পোকায় খাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 40 বছরের কাঠের কিচ্ছু হবে না, হ্যাঁ জি এরকম।
কিছু হবে না। ওকে, জি,
আর তারপর তো সেগুন কাঠের তো আরো দীর্ঘমেয়াদী, গামারি কাঠের তো আরো দীর্ঘমেয়াদী, হ্যাঁ, এভাবে ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর হচ্ছে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ওকে, তো ভিউয়ার্স, আর ভাইয়া কিন্তু আপনাদেরকে হচ্ছে কিভাবে অর্ডার করবেন সেটা বলেই দিছে আগে। তো অবশ্যই যারা স্ক্রিন নাম্বারটা দেখছেন, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ার সাথে কথা বলে আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, আমার এই যে দোকান কারখানা রোডের এই পারে শোরুম, ওই পারে শোরুম, হ্যাঁ ওইদিকে দেখা লাগবে না, হ্যাঁ মানে ওই পারে শোরুম আর এই পারে লোক আপনার লোকা ফ্যাক্টরি, মানে কাছাকাছি কেউ যদি পরিদর্শন করতে চায়, আসতে চায়, দেখতে চায়, করতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ একদম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের এই দরজাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে যেভাবে চান, যেভাবে আপনাদের পছন্দ হয় সেভাবে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে মেহগনি কাঠের চৌকাঠ, এটা মেহগনি কাঠের চৌকাঠ দেখানো হয় না, দেখেন মেহগনি কাঠের চৌকাঠ কিরকম, আপনার ওই যে আপনার বয়েল করা, সিদ্ধ করা, কেমিক্যাল করা, এই যে দেখেন কেমিক্যাল দাগ এখনো আছে, হ্যাঁ এরকম শাড়ি কাঠের চৌকাঠ নিতে চাইলে এগুলো হলো 6 আড়াই চৌকাঠ হলে আপনার ২৮০০ টাকা, হ্যাঁ ২৮০০ টাকা, পুরা শাড়ি হলে ৩,০০০ টাকা এরকম।
ওকে, হ্যাঁ, আচ্ছা একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখন আসছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নর্মালটা আবার দাম কম ২,২০০ টাকা। আর যদি বয়েল করা সিদ্ধ করাটা ২৮০০ ৩,০০০ এরকম পার পিস 6 আড়াই চৌকাঠ।
ওকে, ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ার সাথে কথা বলে আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।